বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সে একটা কটন কালেকশন দেখাবো। চমৎকার একটা ডিজাইন, সাদার মধ্যে আপনার সাদা অ্যাশ কালার মধ্যে কম্বিনেশনে খুবই গর্জিয়াস। দেখাও তো এই ড্রেসটা, ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা হবে অল ওভার কাজ করা, একদম পিওর কটনের মধ্যে হবে। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার নিচে প্যানেলটা হবে অল ওভার কাজ করা। দেখেন সিকোয়েন্সের কাজ আছে, এগুলো সুতার কাজ করে, সম্পূর্ণ সুতার কাজ। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, খুব সুন্দর করে আপনার কুশি কাটা লেস দেওয়া আছে এখানে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা, পুরো জামাটাই হচ্ছে খুবই গর্জিয়াস। এটা ব্যাক সাইডটা দেখো একটু। এটা দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন একই কালার কম্বিনেশনের মধ্যে দুইটা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে ব্যাক সাইডে প্রিন্টটা হবে। আর হাতার কাপড় আলাদা দেওয়া আছে সাইডে, একটু ঘোরা আবার হাতার কাপড়টা দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে, নিচে যে বাড়তি পোর্শনটা দেখতেছেন এটা হচ্ছে হাতার জন্য হবে। এগুলো ফ্রি সাইজ, বিশাল, আপনি এগুলো হচ্ছে ষাট সত্তর ইঞ্চি বডি পর্যন্ত হবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা সালোয়ারটা দেখো তো একটু। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। ওকে, খোলা লাগবে না, এই সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে। এই দেখেন কন্ট্রাস্ট করা হবে। ওনাটা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন কতটা গর্জিয়াস। আর এটা প্রাইস শুনলে আপনারা অবাক হবেন, এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন লিবাস ফ্যাশনে। সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই কমে দিচ্ছি, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওনা, বিশাল সাইজ। ওনাটা ধরো সুন্দর করে, পটা ধরো। এই যে দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, অনেক চড়া ওনা আপনার এটা। যারা সুন্নতি স্টাইলে হিজাবি টাইপের ওনা পরতে পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন। এই দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে এই কাজটা করা হয়েছে। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন। যারা অনলাইন থেকে অর্ডার করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা নাম্বার পেয়ে যাবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই আরেকটা ড্রেস, আর এইটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এইটা হচ্ছে আপনার জামাটা হবে। দেখেন দুইটা ড্রেসই কতটা গর্জিয়াস। দেখেন আপনি এটা, এটা হচ্ছে অল ওভার কাজ করা, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে কটনের মধ্যে, একদম হোলসেল দামে পেয়ে যাবেন আপনারা এটা, ঠিক আছে? হোলসেল প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইড সেম হবে আপনার। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, ঘোরাও একটু। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। দেখেন দুইটা ওড়নার ডিজাইন কিন্তু দুই রকম সুন্দর দেখেন। আর যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, দুশো ষোলো শত নম্বর দোকান। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, পাঁচ হাতে ওড়না। দেখেন বিশাল সাইজের ওড়না আপনার এটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা হবে, আর জামার সাথে ওনাটা একটু কন্ট্রাস্টের সালোয়ারটা দেখো, এইটা সালোয়ার প্রিন্টটা দেখেন, এক একটা সালোয়ার প্রিন্ট কিন্তু এক এক রকম, এটার সাথে ম্যাচিং করে, ঠিক আছে? প্রিন্টের সাথে এবং এই প্রিন্টগুলোর সাথে ম্যাচিং করে হচ্ছে আপনার এই সালোয়ার প্রিন্টটা করা আছে। চমৎকার একটা ডিজাইন, মাত্র ষোলোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। যা যা অর্ডার করতে চান আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।